তো মানুষ যিনি তো মানুষ যিনি লালন তিনি, আর লালন হলো মানুষের জাত, আর মুর্শিদে ওই আছে মানুষ ওই আল্লাহ ধরার পথ। মুর্শিদে আছে মানুষ আল্লাহ ধরার পথ। কেন? যেমন ছাদের ওপর উঠতে গেলে সিঁড়ির প্রয়োজন হয়, আল্লাহর কাছে পৌঁছাতে গেলে পীর মুর্শিদের প্রয়োজন আছে, তবে তুমি আল্লাহর কাছে পৌঁছাতে পারবে। কবি লিখলেন, তো মানুষেতে আছে আল্লাহ, মানুষেতে আছে আল্লাহ, মানুষেতে আছে আল্লাহ, জুব্বা টুপি দাড়িতে আছে কি? আর অন্ধ মুন্সি নামাজ পড়ো আল্লাহ বলো পেলে কি? তো নামাজ হলো আল্লাহর দর্শন, আর মেরাজ যারে বলে, আর না পেলে গো আল্লাহর দর্শন রইলে গো কিসের ছলে। কালাম মানে হচ্ছে অলি আল্লাহর গুণগান, অলি আল্লাহর কথা, অলি আল্লাহর তারিফ। Qawwali, অনেকে বলে qawwali হারাম, মাজারে চাদর চড়ানো হারাম বলে না? কিন্তু ভাই, সে ভাইকে আপনি প্রশ্ন করবে, আমি আপনার কথা শুনবো না কোরআনের কথা শুনবো? প্রশ্ন করবেন। যারা বলে qawwali হারাম, কোরআনে কোনো জায়গায় লেখা নেই qawwali হারাম বলে, কোনো জায়গায় লেখা নেই কোরআনে। সে ভাইকে প্রশ্ন করবে, একবার দেখিয়ে দাও আমাকে কোরআন খুলে, যে কোরআনের অমুক জায়গায় qawwali হারাম বলে লেখা আছে, দেখাতে পারবে না। তো লক্ষ্য করুন, তো নামাজ হলো আল্লাহর দর্শন, মেরাজ যারে বলে, আর না পেলে গো আল্লাহর দর্শন রইলে গো কিসের ছলে। এখানে বলছে না দেখে সাজদা হারাম, একদম পরিষ্কার বলছে। তো আমার নবীজি যখন মেরাজ করে ফিরে আসছেন, তখন সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মেরাজ করে ফিরছেন, তো আল্লাহকে দেখতে কেমন, আল্লাহর সুরাতটা কেমন, আল্লাহকে দেখতে কেমন? তখন আমার নবীজি বলেছিলেন, মান রানি ফাকাত রায়াল হক, যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আর মোহাম্মদ কেমন ব্যাপার জানেন? পানি জমে গেলে কি হয়? একটু জোরে বলুন, পানি জমে গেলে, পানি জমে গেলে বরফ হয়, আর বরফ গলে গেলে পানি হয়। আল্লাহ মোহাম্মদ ঠিক তেমনই ব্যাপার আছে। তো লক্ষ্য করবেন, তো আল্লাহ আদম আর মোহাম্মদ তিন জনাতে কয়, একদম মারেফত রাখছি, নিউ কালাম। আল্লাহ আদম আর মোহাম্মদ তিন জনাতে কয়, মানব ঘরে বসত মোদের বিশ্ব জুড়ে রায়। দেখো দেখো ও মানুষ ভাই, দেখো দেখো ও মানুষ ভাই, আর ধর্মের ঘরে তেরায়, আর আদম রূপে আছে খোদা মমিন যারে কয়। আদম রূপে আছে খোদা মমিন যারে কয়। কেন? বড় কিন্দি কথা কি? আর আদম রূপেতে ওই আছে খোদা, আর আদম রূপেতে ওই আছে খোদা, আর আদম আর খোদা নয় রে জুদা। আদম রূপেতে আছে খোদা, আদম রূপেতে আছে খোদা, আর আদম আর খোদা ওই নয় রে জুদা। কেন? আর কাবাই কি দেখছো গো, আর কাবাই কি দেখছো গো, আর কাবাই কি দেখছো গো ভাইজান, কাবাই কি দেখছো গো, আর আহমদ শাহকে আর দেখো, আহমদ শাহকে দেখো না, আহমদ শাহকে দেখো না, আহমদ ইয়াকে দেখো না,
আহমদ শাহকে দেখো না, ওমর শাহকে দেখো না।
আর আদম রূপেতে ওই আছে খোদা,
আদম রূপেতে ওই আছে খোদা,
আদম আর খোদা নয় রে জুদা।
আদম রূপেতে ওই আছে খোদা, আদম আর খোদা নয় রে জুদা।
আদম রূপেতে আছে খোদা, আদম রূপেতে আছে খোদা, আদম আর খোদা নয় রে জুদা। আর কাবাই কি দেখছো গো, কাবাই কি দেখছো গো, কেন? আর আহমদ সর সুরত দেখো না, আহমদ সর সুরত দেখো না, আহমদ সর সুরত দেখো না, আহমদ সর সুরত দেখো না,
আহমদ সুরত দেখো না, আহমদ সুরত দেখো না,
আর মাওলার রুবারু ওই দেখতে পাবে, মাওলার রুবারু,
ওই দেখতে পাবে,
মাওলার রুবারু ওই দেখতে পাবে, আর হজ তোমার আদায় হয়ে যাবে।
মাওলার রুবারু ওই দেখতে পাবে, হজ তোমার আদায় হয়ে যাবে।
তাই বলছি কি, আর কাবায় হো কাবায়, আর কাবায় কি দেখছো গো, কাবায়
কাবাই কি দেখছো গো?
একটু সাথে সাথে বলুন, কাবায় কি দেখছো গো, আর আহমদ সর সুরত দেখো না, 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 আহমদ সর সুরত দেখো না।
আহমদ সুরত দেখো না।
রোশন ভাই, কাবায় কি দেখছো গো, আহমদ সর সুরত দেখো না।
বাহ বাহ বাহ।
রোশন, ও আর মোহাম্মদী পোশাক পরে ধরাইকে এলো।
মোহাম্মদি পোশাক পরে ধরাই এলো।
এসব তত্ত্ব জানতে গেলে পীর মুর্শিদের হাতে হাত দিয়ে বয়াত হতে হবে।
আহা,
আরো ডিপ ডিপ কথা বলছি, লক্ষ্য করবেন, আরো হাই র্যাঙ্কের কথা বলবো। আর মোহাম্মদী পোশাক পরে ধরাইকে এলো,
মোহাম্মদি পোশাক পরে ধরাইতে এলো।
মানব সুরাত নিয়ে দেখো জলবাকে দেখা।
মানব সুরত দেখো জলবাকে দেখা, মানব সুরত দেখো জলবাকে দেখা।
তাই কোরআন দুই প্রকার আছে, একটা হচ্ছে কাগজ কালির কোরআন, আর একটা হচ্ছে আমার পীর মুর্শিদ জিন্দা কোরআন।
আহা, বেশক বেশক।
তো লক্ষ্য করুন, আর কোরআনে কি দেখছো গো,
হায় হায়, কোরআন কি দেখছো গো?
আর কোরআনে কি দেখছো গো, কি দেখছো গো, আমার আহমদ পিয়াকে দেখো না, আহমদ পিয়াকে দেখো না, আহমদ পিয়াকে দেখো না।
আহমদ পিয়াকে দেখো না, আহমদ পিয়াকে দেখো না, আহমদ পিয়াকে দেখো না।
তো আমার আহমদ পিয়াকে আসুন ভাইজান কথা দিকে, আহমদ পিয়াকে দেখো না। তো দেখুন আল্লাহ দেখার আয়না হচ্ছে আমার আহমদ পিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেখার আয়না হচ্ছে আমার আহমদ পিয়া। লক্ষ্য করুন, মান আরাফা নফসাহু এর জেনে নাও খবর,
মান আরাফা নাফসাহু এর জেনে নাও খবর, মান আরাফা নাফসাহু এর জেনে নাও খবর,
তখন তোমার খোদার দিকে পড়িবে নজর।
তখন তোমার খোদার দিকে পড়িবে নজর, খোদার দিকে পড়িবে নজর।
আর নামাজে কি দেখছো গো?
নামাজ কি দেখছো গো, নামাজ।
আমি সারা জনম নামাজ পড়ে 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 কবরে চলে গেলাম, আল্লাহর আর দেখা পেলাম না, আল্লাহর দেখার পেলাম না। তার জন্য বলছি কি, আর নামাজে কি দেখছো গো?
আয় হায়,
কোরআনে কোনো জায়গায় নামাজের কথা উল্লেখ নেই। কোরআনে লেখা আছে 82 জায়গায় ঘোষণা আছে আকিমুস সালাত কায়েম করো, আকিমুস সালাত কায়েম করার কথা আছে।
আহা বেশক,
তাই আমরা নামাজ বলে জানি, সালাতকে নামাজই বলে সবাই, তাই তো? তার জন্য বলছি কি, আর নামাজে কি দেখছো গো, নামাজে কি দেখছো গো?
আয় হায়,
আর আহমদ স্যার আয়নাই দেখো না, আহমদ স্যার আয়নাই দেখো না, আহমদ স্যার আয়নাই দেখো না।
আহমদ স্যার আয়নাই দেখো না, আহমদ স্যার আয়নাই দেখো না, আহমদ স্যার আয়নাই দেখো না।
আসুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা,
ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
এই কলেমায় গোপন আছে সারা সৃষ্টিকুল।
এই কলেমায় গোপন আছে সারা সৃষ্টির কুল।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, এই কলেমায় গোপন আছে সারা সৃষ্টিকুল। আর কলেমায় কি দেখছো গো, কলেমায়,
কলেমায় কি দেখছো গো,
কলেমায় কি দেখছো গো? এই কালাম শুনুন পীর মুর্শিদকে স্মরণ করে, আশা করি দিল ভরে যাবে।
আহা বেশক,
কেন? আর কলেমায় কি দেখছো গো, আর কলেমায় কি দেখছো গো? তাই আর মুর্শিদের নকশায় দেখো না, মুর্শিদের নকশায় দেখো না, মুর্শিদের নকশায় দেখো না।
মুর্শিদের নকশায় দেখো না, মুর্শিদের নকশায় দেখো না।
তো আসুন ভাই, তো আমরা লাখ লাখ টাকা খরচা করে কাবায় যাই, সে কাবাটা কার ঘর? কার ঘর? অনেকে বলে আল্লাহর ঘর, তাই তো? কাবা যদি আল্লাহর ঘর হয়, কথার মধ্যে কথা লুকানো আছে দেখুন, কাবা যদি আল্লাহর ঘর হয় তাহলে আল্লাহ কোনটা? কি ঠিক বলছে না ভুল বলছি? কাবা যদি আল্লাহর ঘর হয় তাহলে সে ভাইজানকে একবার জিজ্ঞাসা করবেন আল্লাহ কোনটা। লক্ষ্য করবেন, ওই কাবার ভিতরে মাওলা আলীর জন্ম হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় কীর্তি কথা। আর খালিফাতুল আরদে হে এ সেজদাকে নিল, কলেমা এলাহা নিয়ে জাহির কে হলো।
বলে লা ইলাহা নিয়ে জাহির কে হলো, বলে লা ইলাহা নিয়ে জাহির কে হলো।
খালিফাতুল আর খালিফাতুল আরদে হে এ সেজদাকে নিল, কলেমা এলাহা নিয়ে জাহির কে হলো। কিবলায় কি দেখছো গো, কিবলায়?
হায় হায় কিবলায় কি দেখছো গো,
ওটা তো হচ্ছে খলিলের কাবা। ওই কাবা কার কাবা? খলিল উল্লাহর কাবা। আর জলিলের কাবা কোনটা দেখবেন? জলিলের কাবা কোনটা? ওটা তো খলিলুল্লাহর কাবা। জলিলুল্লাহর কাবা কোনটা দেখুন। আর কিবলায় কি দেখছো গো, কিবলায় কি দেখছো গো? আর আহমদ সরবরজোগ দেখো না, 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 আহমদ সরবরজোগ,
দেখো না, আহমদ সরবর যোগ দেখো না,
আহমদ সরবরজোগ দেখো না।
দেখো।